নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করতে চলেছি শীতের নতুন ছোট আলুর দম। আর এই শীতের আলুর দমের স্বাদই কিন্তু হয় একদম অন্যরকম। সারা বছর আলুর দম যতই না আমরা বাড়িতে বানিয়ে খাই, তা হলেও এই শীতের এই নতুন ছোট ছোট আলুর স্বাদ কিন্তু ভীষণ টেস্টি হয়। অনেকে আবার পুরনো আলু খেতে পছন্দ করেন, কিন্তু আমি বলবো শীতের এই নতুন আলু দিয়ে একবার আমার মতন করে এইভাবে আলুর দম বানিয়ে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও বা সাদা ভাতের সাথে একবার খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। আলুর দম বানানোর জন্য এখানে আমি দেখুন ছোট নতুন আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি প্রেশার কুকারে অল্প জল আর একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি। তবে আলু সেদ্ধ হওয়ার সাথে সাথেই কিন্তু যতক্ষণ না প্রেশার কুকারটা ঠান্ডা হচ্ছে, প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেলে জল থেকে সঙ্গে সঙ্গে আলাদা করে দিতে হবে। দেখুন আমি গরম জল থেকে আলুগুলোকে আলাদা করে দিয়েছি। এবার আলুগুলো বেশ কিন্তু এই সময় গরম থাকবে, তাই এই আলুগুলোকে আমাদের ঠান্ডা জলে এইভাবে ভিজিয়ে নিতে হবে। আর আলু যতক্ষণ গরম থাকছে, এই গরম থাকা অবস্থাতেই কিন্তু আলুগুলোকে সঙ্গে সঙ্গে আমাদের এই খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু নতুন আলুর খোসা ভীষণ পাতলা হয়, তাই যদি আলুগুলো ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খোসাটা ঠিকঠাক উঠতে চায় না। দেখুন আমি গরম থাকা অবস্থাতেই কিন্তু আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটু এরকম জলের মধ্যে ভিজিয়ে নিলে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। এবার রান্নাটা করব, তার জন্য আমি পরিমাণ মতন তেল গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমরা তেলের মধ্যে ফোড়নে দেব গোটা গরম মশলা, আর তার সাথেই দেব গোটা জিরে। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়েছে। এবার আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব হলুদ, আর সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে অল্প করে লবণ আর সামান্য করে একটু এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি কিন্তু এই রান্নাটা পুরোপুরি কাঁচা লঙ্কাতে করব, তবে সামান্য একটু লঙ্কার গুঁড়ো আমি এই আলু ভাজার সময় দিচ্ছি। এতে করে যেহেতু তেলের ওপর হলুদ দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য লবণ দিয়েছি, এতে টেস্টটা বাড়বে। আর তার সাথে সাথে আলুটা ভাজা হলে কিন্তু দারুণ সুন্দর একটা আলুর গায়ে রং ধরবে। আলুটাকে এবার আমাদের একটু ভেজে নিতে হবে। আলু আমি মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকেও এবার আমাদের আলু ভাজতে ভাজতে আলুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে রসুন বাটার যে একটা কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে, আর আলুটাও কিন্তু সুন্দরভাবে একই সাথে ভাজা হয়ে যাবে।
দেখুন, আমি বেশ কিছুক্ষণ রসুন বাটাকে আলুর সাথে ভেজে নিয়েছি। এখানে দেখুন আমি একটা পেঁয়াজকে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, পুরোপুরি কিন্তু বাটিনি। আর পেঁয়াজটা কিন্তু পুরোপুরি বেটে দিলে একটা কেমন গ্যাদগ্যাদে ভাব হয়ে যায়, মশলাটা ঠিকঠাক কষানো যায় না। তাই পেঁয়াজ যদি ঠিক এই রকম একটু হাফ বাটা করে নেওয়া হয় তাহলে রান্নার স্বাদটাও বাড়ে আর রান্নাটাও কিন্তু মানে মশলাটা কষাতেও কিন্তু আমাদের সুবিধা হয়। পেঁয়াজ বাটাটাকেও আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা মটরশুঁটি, কিছুটা জল দিচ্ছি। এবার একটু আমরা আলুটাকে মিশিয়ে নেব। আলুটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এবার ঢাকা দিয়ে আমরা একটু আলুটাকে এই রকম রান্না করব। মটরশুঁটিটাও একটু ভালো করে সেদ্ধ হবে আর মটরশুঁটির কাঁচা গন্ধটাও কিন্তু এতে চলে যাবে। তো দেখুন আমি 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। জলটা কিন্তু প্রায় কমেই এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা বাটা মশলা। আমি এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটু আদা বেটে নিয়েছি। যেহেতু আমি প্রথমেই বলেছি রান্নাটা আমি পুরোপুরি কাঁচা লঙ্কায় করব, তাই ঝালটা আমি কিন্তু কাঁচা লঙ্কারই এখানে ব্যবহার করেছি। তাতেও কিন্তু দেখবেন আলুর দমের রঙটা দারুণ সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতন মিষ্টি আর স্বাদ মতন লবণ দিচ্ছি। হলুদ আমি প্রথমেই একবারে ব্যবহার করেছিলাম, তাই আর দিচ্ছি না। আর এবার আমরা খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। আর এই মশলা কিন্তু খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর উপরেই কিন্তু আমাদের এই আলুদমের স্বাদটা নির্ভর করবে। খুব তাড়াহুড়ো করলে বেশি আঁচে মশলা কষালে কিন্তু আলুদমের স্বাদ ভালো আসবে না। তাই একটু আস্তে আস্তে ধৈর্য ধরে আমাদের মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু আলুরদমটাকে আমাদের একটু ফোটাতে হবে, নাহলে আলুর মধ্যে ভালো করে স্বাদটা আসবে না। তো আমি কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আবারও আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুরদমটাকে রান্না করব। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আলুর দম কিন্তু আমাদের প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে ঘি অবশ্যই এখানে একটু দিতে পারেন। আমি কিন্তু ঘি ছাড়াই আলুর দমটাকে রান্না করেছি। তবে যেহেতু পেঁয়াজ রসুনের ব্যবহার করেছি, ঘিটা দিলে কিন্তু একটু বেশি রিচ হয়ে যায়। তো গরম মশলাটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েক আমি আলুর দমটাকে রান্না করে নিচ্ছি। আমি আলুর দমের ঝোলটাকে এরকম রাখছি, এটা ঠান্ডা হলে কিন্তু আরও গামাখো হয়ে যাবে। আপনারা নিজেদের পছন্দ মতন ঝোলটাকে রাখবেন। তো তৈরি হয়ে গেল আমাদের শীতের ছোট আলুর আলুর দম। আপনারা একবার এই রেসিপিটা বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের বাড়ির সবার পছন্দ হবে। তো কেমন লাগলো আজকের এই শীতের নতুন ছোট আলুর দমের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।